একে একে জিজ্ঞাসা করে যাই, তোমরা এখানে কি করতেছ?
আমরা এখানে গ্রাফিতি করতে আসছি।
ও আচ্ছা, তুমি কি কোন দায়িত্বটা নিছ? কোন দায়িত্ব নিছ আর কি, মানে তুমি লিখবা নাকি শুধু আর্ট করবা?
আমি লিখবো আর রং করবো, আর্ট করার দায়িত্ব আছে।
আচ্ছা, তুমি?
আমি হচ্ছে যে বাংলাদেশের মানচিত্রটা আঁকছি, আর এবারে যে বাসটা আর্ট করবো।
আচ্ছা, তারপরে নেক্সট তুমি
আমি শুধু রং করবো পানি।
রং করতেছ? এই যে রং তোমাদের হাতে না? তুমি কি করতেছ?
আমি বাদ রং করতেছি।
আচ্ছা, এ হচ্ছে আমাদের নায়ক, যার হচ্ছে স্টুডেন্ট। তো তোমার উদ্যোগে এগুলো করা হইতাছে।
হুম,
আচ্ছা, শুধু কি এই দেয়ালটাই করবা নাকি আর অন্য সাইডেও যাবা?
আর অন্য সাইডে পরে করবো।
পরে করবা, ঠিক আছে। একটু দেখি আমরা কি কি আঁকছো তোমরা।
ক্যালিগ্রাফি।
আচ্ছা, আর ওই ওইখানে কি কি আঁকছো একটু দেখাই দিয়ে যাও। এটা কি, এটা কি আঁকছো?
এটা আমরা কি এটা লিও ক্লাব আছে, লিও ক্লাব।
আচ্ছা, এ হচ্ছে সবাই আপনার সহযোগিতায় এই আর্টগুলো হচ্ছে। হচ্ছে লিও ক্লাব অফ নারায়ণগঞ্জ। তো চলুন দেখি ওরা কি করতেছে। এ হচ্ছে আমলাপাড়া, সে জজের বাড়ির দেয়ালে ওরা এই আর্ট করতেছে। ওরা সব স্টুডেন্ট।
মামা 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 মামা, আয় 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 আয়, চিকন লোক লেগা, চিকন লোক লেগা।
আর পানি মিলাইছিস কে? আর কেন পানি পানি এলে বুঝতে
আরে তুলির মধ্যে পানি আছিল মনে হয়।
তুলিতে পানি ছিল মনে হয়।
এ হচ্ছে এখানে তোমরা কি করতেছ?
আমরা হচ্ছে এখানে রং বানাচ্ছি।
রং বানাচ্ছ না? এটা তোমরা ট্রেনিং কোথা থেকে নিছ?
না, ট্রেনিং নিইনি।
ও নিজের আইডিয়া থেকে? আচ্ছা আচ্ছা, তো কয়টা কালার রং এখানে?
ছয়টা।
ছয়টা কালার দিয়ে আরো কালার কম্বিনেশন করতেছ, ঠিক আছে। তুমি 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 কি করতেছো বলো? তুমি দেখতেছো, শিখতেছো, ভবিষ্যতে করবা? তো দেখে কি ভালো লাগতেছে? ঠিক আছে।
আইকন এডুকেয়ার। তোমরা কি এই যে দেশ স্বাধীন হওয়ার পরে এই চিন্তা ভাবনা করছো যে এই কিছু তুলে ধরবা নাকি দেশের মানুষের জন্য?
জি জি জি।
আবার একটু পানিটা দিত।